যেভাবে একটা বাচ্চাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে আর তার পাশেই মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে তার মাকে, এর কয়েকদিন আগের ঘটনাটা যদি তোমাকে বলি, আমাদের দর্শকদেরকেও জানানো দরকার যে 3 থেকে 4 দিন আগে হুমকি দেওয়া হয়েছিল এই পরিবারটিকে এবং তাদেরকে ধর্ম পরিবর্তনের একটা হুমকির অভিযোগ উঠেছে। আর তার ঠিক 3 দিন পর আজকে কিন্তু পাওয়া গেল যে তার দেহ দুটি, তার সন্তান এবং মায়ের দেহ ঝুলছে তার ঘরে। ফলে স্বাভাবিকভাবেই আজকে সেখানে সনাতনী হিন্দুদের অবস্থা কি, সেটা কিন্তু এই ছবিটা জানান দিচ্ছে। দীর্ঘ সময় ধরে খবর হচ্ছে, বারংবার ভারতের মিডিয়াতে একাধিক এরকম খবর উঠেছে, কিন্তু এই রকম খবর, বাচ্চা ঝুলছে, তার পাশে ঝুলছে মা, এতটা উঁচুতে বাচ্চাকে ঝোলানো হয়েছে।
না, একদম সুমন, এই ছবি দেখানোর মতন নয়, মানে আমরা এই ছবি দেখাতে গিয়ে ছবিটা ব্লার করে দিচ্ছি, কারণ এই ছবি দেখার মতন সাহস আমাদের নেই। এই মুহূর্তে মহারাজ পরমাত্মানন্দজি আমাদের সঙ্গে রয়েছেন। স্বামীজি, এটা কি ছবি দেখতে হচ্ছে আমাদের? মানে বাংলাদেশ থেকে আসছে, ধর্ম বদল করতে চাপ দেওয়া হয়েছিল, তাতে রাজি না হওয়ায় হিন্দু মহিলাকে মেরে ঝুলিয়ে দেওয়া হলো, সঙ্গে তার সন্তানকে। এটা কি ছবি আসছে বাংলাদেশ থেকে?
ধর্মান্ধতা যে কত ভয়ঙ্কর হতে পারে এবং মৌলবাদ যে কিভাবে তার থাবা মানবতার ওপর বসাতে পারে, এই ছবিটা তার সবচেয়ে বড় প্রমাণ। আমরা দুর্ভিক্ষের সময় দেখেছি মৃত মায়ের স্তন আঁকড়ে তার জীবন্ত শিশুটা রয়েছে, সেটা যেমন একটা নির্মমতা, এই নির্মমতা তাকেও যেন ছাড়িয়ে যাচ্ছে। শিশুও রক্ষা পাচ্ছে না, রেহাই পাচ্ছে না এই মৌলবাদীদের আগ্রাসন থেকে। মা এবং শিশু উভয়কেই ঝুলিয়ে দেওয়া হচ্ছে। তার কারণ একটাই, তারা ধর্ম পরিবর্তন করতে চায়নি, তারা হিন্দু থেকে মুসলমান হতে চায়নি। মুসলমান জগতের কাছে এটা একটা বিরাট লজ্জা, সারা পৃথিবীর কাছে এটা লজ্জা। আমরা এর তীব্র প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। ধিক্কার জানানোর ভাষা নেই।
আচ্ছা, দেখুন, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে হিন্দুদের উপর মানে সুপরিকল্পিতভাবে অত্যাচার চলছে। ইউনূস সরকার এখনো মুখ বুজে রয়েছে। তারা কি এই ছবি দেখার পরও, প্রথম কথা বাংলাদেশের সংবাদ মাধ্যমে এই ছবি দেখানো হচ্ছে না, কিন্তু আমাদের এখানে মানে ভারতীয় সংবাদ মাধ্যমের কাছে এমন এমন শিউরে ওঠার মতন ছবি রয়েছে, সেগুলো কি ইউনূস প্রশাসন দেখতে পাচ্ছে না, নাকি দেখেও চোখ বুজে রয়েছে? বাংলাদেশ থেকে শিউরে ওঠার মতন খবর আসছে প্রকাশ্যে, একেবারে মা এবং তার সন্তানকে মেরে এবারে ঝুলিয়ে দেওয়া হলো বাংলাদেশের রাস্তার উপরে।